অনেক তিক্ততা ভুলিয়ে নতুন জীবন শুরু করেছি। Hello friends, welcome back to my channel. তো আজ হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আজ কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও। তো আজকে আমি একটু বাড়ি থেকে বের হলাম, তো কোথায় যাচ্ছি চলো। আর আমার সঙ্গে আজকে কে কে যাচ্ছে, আজকে আমি একা না, আজকে আমার সঙ্গে আরও যাচ্ছে কে কে, তো তোমরা ভিডিওটা একদম দেখতে থাকো শেষ অবধি। আমার বাড়ি থেকে একদম বেরোতে বেরোতে একদম লেট হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে দিয়ে এখন বের হয়ে যাচ্ছি।
আর তোমাদের সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি তো একদম তাড়াহুড়োর মধ্যে দিয়ে বাড়ি থেকে বের হয়ে একদম টোটো ধরে চলে এসেছি ধূপগুড়িতে। আর ধূপগুড়িতে এসে আমার এক ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা হয়ে গেল।
এই যে একজনকে পেয়ে গেছি আমি, প্রিয়াঙ্কা। তো বাকিদের সঙ্গে দেখাচ্ছে তারপর।
এটা হলো ধূপগুড়ি বাস স্ট্যান্ড। এখন আমরা ধূপগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন এখানে একটা বাস ধরে আমরা ঘুরতে যাবো আর কি।
এই যে আর একজন, এইদিকে আর একজন।
এখন আমরা বাস থেকে নেমে পড়েছি। এখন একটা টোটো ধরে এখন আমরা জলপাইগুড়ির দিকে যাচ্ছি, বলতে হলে এসি কলেজের দিকে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে দশতলা, আর এখন আমরা দশতলার সামনে চলে এসেছি। এটা হচ্ছে মানে জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতাল, আর সবাই এটাকে দশতলা বলেই চেনে আর কি। এই দশতলার মধ্যে কিন্তু আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। তো এখন আমরা পৌঁছে গেছি এসি কলেজের সামনে। এখন আমরা এসি কলেজটার সামনে একটু তোমাদেরকে দেখাচ্ছি। এসি কলেজে এখন আমরা সামনে, এখন আমরা এসি কলেজের ভেতরে আর কি, ভেতরে প্রবেশ করব। চলো তাহলে যাওয়া যাক এসি কলেজের দিকে।
ছুটেছে এক রোখা।
প্রথমবার যেহেতু এসেছি এসি কলেজে, তাই মনের মধ্যে কিন্তু একটু ভয় কাজ করছিল ভিডিও করতে দিবে কি না, তবুও আর কি একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমার সঙ্গে আমার দুই বন্ধু বান্ধবী আছে, তাই একটু ভয়টা একটু কম লাগছিল আর কি।
এখন আমরা খুঁজবো। হ্যাঁ, কি কি ক?
আরে হচ্ছে কিসের যে একটা ফর্ম ফিল আপ, এটা আমরা কি জিজ্ঞাসা করবো মনে সেটা?
কি বলবো?
ওই যে ফর্ম ফিল আপ না কি, ওইটা কি কিসের না কি, তুমি তো জানোই না কিছু, কি জিজ্ঞাসা করবো আমরা? ওই যে বল একটা যে ইয়ে দিছে।
প্রথমবার যেহেতু এসেছি আমরা এখানে, আমরা কেউই জানি না কোথায় কোন দিকে আমাদের অফিস, তাই একটু খুঁজছিলাম যে আমাদের কোন দিকে অফিসটা।
এদিকে তো আবার বাথরুম দেখতেছি না কি? এই যে কি দেখতেছি এখানে তো কিছুই দেখতেছি না। বাথরুম, ট্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো, ও না, ফাঁকা ফাঁকা, চারিদিকে ফাঁকা আর ফাঁকা। আমরা ভূতের মতো এখানে। দেখি আমাদের অফিসটা কোথায়। এই যে এটাই তো।
এখন আমাদের অফিসটা আমরা খুঁজে দেখতেছি, আমাদের অফিসটা কোথায়। এই যে এটা দেখতে পাচ্ছি আমাদের অফিসটা। এই যে আমার সঙ্গসাথী এরা আমার সাথে আছে। আমি আদৌ বুঝতে পারতেছি না যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, কারণ আমি এইভাবে ক্যামেরাটা একটু কম ধরতে পারি, এর জন্য আর কি। এই যে এটাই তো লাইফ ভাই, কিছু বুঝো না তুমি। এই যে এটা হচ্ছে আমাদের অফিস।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা
ও এখানে কি কি নোটিশ আছে এগুলো আমরা একটু পড়ে পড়ে দেখবো। এখন একটু পড়ে পড়ে দেখবো, তারপর পড়ার পর তারপর তোমাদের সঙ্গে একবার কথা। এসি কলেজের একদম ভিতরে প্রবেশ করে আছি। এখানে এই যে এই যে এই যে আমরা যেই কাজের জন্য আসছি ওই কাজটা আমাদের হলো না। এখন কি আবার এখানে একটু আড্ডা টাড্ডা মারবো।
আমাদের এখন ফাইন দিতে লাগবে,
কি ফাইন লাগবে?
ফাইন তো লাগবেই,
ফাইন আর কি লাগবে?
খাওয়া দাওয়া লাগবে।
ওরে বাবা, ফিল হচ্ছে তোমাদের কেমন?
দারুণ।
এই দাঁড়া, কেমন ফিল হচ্ছে?
আমাদের লোক নাই, ভূত বাংলার মতো লাগতেছে, যাচ্ছি এদিকে।
হ্যাঁ কেমন ফিল হচ্ছে? হ্যাঁ ভূত বাংলার মতো মনে হচ্ছে। তো যাই হোক, আমার তো ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমার জীবন অনেক তিক্ততা কাটিয়ে, হ্যাঁ, আর আজকে একটা নতুন কলেজে আসছি। যদিও অনেক তিক্ততা ভুলিয়ে নতুন জীবন শুরু করেছি। সবাই আমাকে আশীর্বাদ করবে, কেমন? লোক তো আছে। আমি কি বললাম, খারাপ কিছু বলছি না।
বলতেছে আমাদের আশীর্বাদের দরকার নেই, মানে দর্শকদের একটু আশীর্বাদ করতে বলবে তাহলেই যাবে।
তুই কিছু বলবি?
না, আমি কিছু বলবো না।
আমরা এখন এই সাইডটা এখন একটু ঘুরতে উঠি। হ্যাঁ দিবস, তাই এখানে দেখছি অনেকজনের শাড়ি টাড়ি পরছে আর কি। কোথায় প্রোগ্রাম হচ্ছে আমরা ঠিক জানি না, কোন রুমে হচ্ছে। আমরা এসি কলেজটাকে একটু অভিযান চালাচ্ছি, দেখতেছি চারিদিকে কি কি আছে নাই। যেহেতু আমরা আজকে প্রথম আসছি তাই একটু ভালো মতো এখানে দেখতেছি আসছে কি কি আছে নাই। আর এদিকে দেখতেছি আবার ফরেস্টের মতো দেখা যাচ্ছে, একটা নতুন বিল্ডিং হচ্ছে।
আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, আগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও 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 নাও, দুহাত ভরে নাও। প্রথম ভুল প্রথম রাগ আলগোছে গোপন তার।
জানি না, ওই যে দীঘা না কোটে কিনা গেছিল না, দীঘা না কোটে কিনা গেছিল, মেয়েটাকে দেখি নাই ছবি টবি একসাথে যেহেতু মাসি মেটি না কার বেটি কলেজে গেছিল।
এখন আমাদের এসি কলেজ তখন, হ্যাঁ তাই এখন আমরা এসি কলেজ থেকে এখন বের হয়ে যাচ্ছি, এখন কোথায় যাই ঠিক নেই।
আমরা এসি কলেজ থেকে বের হয়ে একটা এসি কলেজের সামনে একটা ফাস্টফুডের দোকান পেয়ে গেছি। ভাবলাম তো এখান থেকে কিছু খাওয়া যাক, তো তাই এখানে আমরা এখন চলে এসেছি খেতে। আর এখানে অনেকজনই খাচ্ছিল, ভাবছিলাম ভালোই হবে হয়তো।
এখন এরা এই দুজন মেনু কার্ড দেখতেছে, এরা আমার জন্য এখন অর্ডার দিবে। ওরা এখন আমাকে কি খাওয়ায়, দুইজন আমাকে নিয়ে আসছে।
ওরা এখন আমাকে কি খাওয়ায়, কি খাওয়াবি আমাকে তাহলে? কি খাবো, যা খাবো একই খাবো। কখনই দেখিতে চাউমিন কি এক চাউমিন কি খাবো? এক চাউমিন খাবো।
এখন আমাদের খাওয়া দাওয়া মানে চলে এসেছে আমাদের চাউমিন। আমাদের এখন আমরা খাওয়া দাওয়া করবো এই চাউমিনটা।
ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাসে উঠেও পড়েছি। আর এটা যেহেতু স্টেট বাসে আমরা উঠেছি, আজকে আমার স্টেট বাসে আমার সঙ্গে একটা কী ঘটনা ঘটেছে তোমরা শুনতে থাকো।
এই যে আমার এই 10 টাকার জন্য একটা অভিযান করতে লাগলো, কারণ আমি গোশালা থেকে মানে প্রায় ধূপগুড়ি আসি 35 টাকা করে, কিন্তু আজকে নিয়েছে 40 টাকা। কিন্তু বললাম যে আমরা 35 টাকা করে আসি। এই 10 টাকার জন্য আমাকে একটু তর্ক করতে লাগে, মানে একটা একটা অভিযান। কিছু বলবি এই 10 টাকার জন্য? এই কিছু বলবি?
না না,
আমি যে 10 টাকা পাইলাম।
এখন আমাদের 10 টাকাটা পাঁচ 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 করে খাওয়াই দিলে হয়ে যাবে।
আর আমি থেকে নেমে পড়ছি, এখন আমরা ধূপগুড়িতে আসছি।
ভীতু
welcome করছে প্রথমে আমাদের একটা গেট, এখানে আবার নতুন করে দেখতেছি ডেকোরেশন।
এক রোকা এই ঘুম ঘোর নাও। তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে,
এই বান্ধবীটা আমার বাড়ি চলে যাচ্ছে, অন্যদিন আবার দেখা হবে। আমাদের বাড়ি আলাদা সাইডে আর ওদের বাড়ি হচ্ছে আলাদা সাইডে, এর জন্য।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 নাও,
এখন টোটো থেকে নেমে এখন চলে যাচ্ছি আমি বাড়ির দিকে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।
আমাকে নাও।
দেখা হচ্ছে আরও নেক্সট কোনো ব্লগে।